নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির বাংলা 1432 সালের পয়লা বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত আপনাদের কেমন কাটবে। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আজ আমি এই এপিসোডে বাংলা 12টি মাসের ফলাফল পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সেই আলোচনায় জানতে পারবেন মাসভিত্তিক আপনাদের অর্থাৎ কুম্ভ রাশির জন্য ভাগ্য কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, পারিবারিক, অর্থনৈতিক, প্রেম, বিবাহ, সন্তান, চাকরি, ব্যবসা কেমন যাবে, সমস্তটাই এই এপিসোডে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত শুনবেন। তার আগে আপনাদের রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করবেন। মূল আলোচনায় প্রবেশ করার আগে ভিডিওটিতে লাইক করবেন। চলুন এবার আলোচনাটি শুরু করা যাক। প্রথমেই বলবো, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শনির তৃতীয় পর্যায় শুরু হয়েছে 29শে মার্চ 2025-এ। আজকে আমি মঙ্গলের সঞ্চার নিয়ে আলোচনা করব। মঙ্গল নিচস্থ হচ্ছে 3 এপ্রিল 2025-এ কর্কট রাশিতে গিয়ে, এখানে থাকবে 2025 সালের 7ই জুন পর্যন্ত। ফলে এই যে 2 মাস 4 দিন সময় কর্কট রাশিতে অবস্থান করবে, এই সময় কিন্তু প্রত্যেকটি রাশি এবং প্রত্যেকটি লগ্নের মানুষ এফেক্টেড হবে। কুম্ভ কালপুরুষের একাদশ রাশি এবং কুম্ভের সাড়ে সাতি যে থার্ড ফেজ সেটা এখন কমপ্লিট হলো। এই অবস্থায় মঙ্গলের অষ্টম দৃষ্টি এটা যে বিরাট ঘাতক হচ্ছে তা কিন্তু নয়, কিন্তু তার মধ্যেও একটি ঘটনা ঘটবে, সেটি হলো রাহুর আগমন। কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করবেন 18ই মে তারিখে, যার ফলে মঙ্গলের দৃষ্টি রাহুর অবস্থান থাকার ফলে কুম্ভকে কিছুটা স্ট্রেসের মধ্যে থাকতে হবে। তার সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে, কুম্ভের ষষ্ঠে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল কিন্তু তৃতীয় পতি এবং দশমপতি, এর ফলে ষষ্ঠ এবং দশম কম্বিনেশন, টেম্পোরারি কম্বিনেশন সেটা তৈরি হচ্ছে। তার ফলে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই নিশ্চিত হচ্ছে। তাহলে এই মঙ্গলের সঞ্চার চাকুরি প্রাপ্তির ক্ষেত্রে পজিটিভ হচ্ছে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা অভাব শুরু হতে পারে এবং সেই অভাবকে কাটিয়ে ওঠার জন্য কর্মক্ষেত্রে আপনি পরিবর্তন করলেন, এই রকম ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। নতুন কর্মক্ষেত্রের সম্ভাবনা, সংযুক্ত হওয়া, অ্যাটাচড হওয়া, এইগুলি আপনার জন্য ভালো। যদি আপনি কর্মক্ষেত্রে পরিবর্তন করছেন, সেই ক্ষেত্রে আপনার জন্য কিছুটা শিক্ষণীয় বিষয় হয়ে উঠবে। কিছুদিন যে আপনি সময় পাচ্ছেন সেটা আপনার ডেভেলপমেন্ট, আপনার ইমপ্রুভমেন্ট যোগ আপনার হাতে আসবে। এর ফলে পরিবর্তন এই ক্ষেত্রে সবসময় পজিটিভ থাকবে। দ্বিতীয় যে বিষয়টি হলো আপনার অ্যাক্টিভিটি, আপনার প্রপার অ্যাপ্রোচ, তার কারণে কিছু শত্রুতা বাড়তে পারে। স্পেশালি যে সমস্ত মানুষরা স্বার্থ সিদ্ধির জন্য আপনার কাছে আসতে চাইছে বা সংযুক্ত হতে চাইছে, তাদের থেকে একটা দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করবে। ধরুন আপনার কাছে এসে ধার চাইলো এবং সেই টাকা পয়সা ধার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি তাকে বললেন এই টাকাটা আমি দিতে পারছি না। এই যে টাকাটা ধার চাওয়াই আপনি দিতে পারলেন না, এবার তার মনের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি হতে দেখতে পাওয়া গেল এবং এই যে দুশ্চিন্তা তৈরি হলো এবং তার মাথা গরম হতে শুরু করলো এবং তিনি আপনাকে শত্রু হিসাবে ট্রিট করতে থাকবেন। কাজকর্মের চাপ বাড়বে, জমি জায়গা ভূমি সংক্রান্ত আইনি সংক্রান্ত আইনি জটিলতা সেটাও বাড়তে পারে। হঠাৎ করে কেউ আপনার বিরুদ্ধে মামলা করে ফেললো, এই রকমও ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। এক্ষেত্রে কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত হবে। একটু ডেসপারেট অ্যাটিটিউড এটা কিন্তু কর্মের মধ্যে সৃষ্টি হতে চলেছে। খেয়াল রাখবেন, আপনি অবশ্যই ডেসপারেট হতে পারেন, কিন্তু হঠকারিতা এটা কিন্তু কখনোই করা যাবে না। মঙ্গলের এই সঞ্চারে কুম্ভের অর্থনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টের প্রবণতা সেটাও কিন্তু বাড়বে। কিন্তু খেয়াল রাখতে হবে, রাহু আপনার লগ্নে বা রাশিতে প্রবেশ করছে। হঠকারী সিদ্ধান্ত আপনাকে বিপদে ফেলতে পারে। এই ক্ষেত্রে একটা নিয়ন্ত্রিত পদক্ষেপ অবশ্যই আপনাকে উন্নতি দেবে। নবমভাবে মঙ্গলের দৃষ্টি রয়েছে, বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। টেকনিক্যাল এডুকেশন উচ্চ বিদ্যার ক্ষেত্রে প্রযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতির সংযোগ সেটাও সৃষ্টি হতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রত্যেকটি পদক্ষেপ একটি কাজ সেখানে একটি নিখুঁতভাবে করার চেষ্টা চিন্তা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি ইত্যাদি বাড়তে পারে এবং মানসিক দিক থেকে অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা সেটাও কিন্তু আপনাকে করতে হবে। নতুন ইলেকট্রিক জিনিসপত্রের প্রতি আগ্রহ, অশান্তি, আসক্তি বাড়তে পারে। আপনার কোনো কাজের কারণে কিংবা পারিপার্শ্বিকের মানুষের কাজের কারণে আপনার বংশমর্যাদা কিছুটা ডিস্টার্ব হতে পারে। বিলাসিতার মাত্রা অল্প বিস্তর বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম করার ক্ষমতা বাড়বে, কিন্তু পরিশ্রম করবার ইচ্ছা সেটাও কিন্তু কমতে দেখা যাবে। অর্থাৎ শরীর এখন আপনার সুস্থ, কিন্তু আপনি ভাবছেন আবার পরিশ্রম করব, আবার আবার খাটবো, এটা ভালো লাগছে না, এই বিষয়টি কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং সেই পোষ্য প্রাণীর শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্মের জন্য এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে। ক্রিয়েটিভিটি ফিল্ডে সাকসেস রেট বাড়তে চলেছে। দ্বাদশভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। পায়ে অল্প বিস্তর চোটাঘাত লাগতে পারে। কর্মপ্রাপ্তির উদ্দেশ্যে অর্থব্যয় হতে পারে। যেমন ধরুন, পশ্চিমবঙ্গ থেকে হিমাচল প্রদেশে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানে যাওয়ার পরে আপনি উপলব্ধি করলেন সেই চাকরিটা আপনার ক্ষেত্রে হলো না। এই ধরনের ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। আলটিমেটলি কোম্পানির সেই টাকা দিয়ে টিকিট কেটেছিলেন, সেই টাকা রিফান্ড আর করলো না। এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। আবার কোনো এজেন্সিকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য টাকা পয়সা দিতে পারেন, এই টাকা পয়সা দিয়েও কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে চলেছেন। এই বিষয়ে নিজের উপরে খেয়াল রাখতে হবে। সমস্যা থেকে নিজেকে মুক্তি রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতকদের অ্যাক্টিভিটি বাড়বে, কিন্তু সেই অ্যাক্টিভিটি যেন কখনোই হাইপার না হয়। যে কোনো কাজকর্ম করবার ক্ষেত্রে একদম ধরতক্তা মারপেরেক এটি অবলম্বন করা যাবে না। ধীরে ধীরে সুস্থ হয়ে অবস্থা বুঝে তার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বাবা মা, ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে। প্রেমের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে একটু ডিপ্রেশনের মধ্যে পড়তে পারেন। প্রত্যেকটা কাজ একটা প্রপার প্ল্যানিং করে এগোবার চেষ্টা করতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের রাইডিং অ্যাভয়েড করে চলতে হবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। পরবর্তী নক্ষত্র শতভিষা। শিক্ষাক্ষেত্রের দারুণ উন্নতি করতে পারবে। টেকনিক্যাল এডুকেশন, ট্রেনিং, সেখানে ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। ব্যবসায় কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ অবশ্যই বাড়বে। বিনোদন জগৎ, সোশ্যাল মিডিয়া, ইউটিউব ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসছে। মাথা ঠান্ডা রাখতে হবে। কাজকর্ম যেই হোক না কেন তার মধ্যে একটা সিস্টেম ফলো করবার চেষ্টা অবশ্যই করতে হবে। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ইলেকট্রিক যন্ত্রপাতি যেমন টিভি, ফ্রিজ, গাড়ি ইত্যাদি নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে ভীষণ সচেতন থাকতে হবে। পারিবারিক অশান্তি, অস্বস্তি এগুলি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে। নান্দনিক বিষয়ের প্রতি অনেকটাই আগ্রহ বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। মা বাবা এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া, স্বল্পকালীন ভ্রমণের পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বড় ব্যবসায় অংশগ্রহণ করবার ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যেতেই পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আইনি জটিলতা থেকে নিজেকে যুক্ত রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। অর্থনৈতিক কাজকর্ম থেকে, অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রেমিক বা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি কাজ গুছিয়ে করবার চেষ্টা করতে হবে। হঠাৎ করে টাকা পয়সা খরচ করে ফেলতে পারেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। সুতরাং কুম্ভরাশি বা তার তিনটি নক্ষত্রের মঙ্গলের এই সঞ্চারে কতটা ফল পাবেন এবং কতটা প্রভাবিত হবেন সেটা আমরা জানাতে পারলাম। নেগেটিভিটি রয়েছে, মঙ্গল ষষ্ঠে নিচস্থ হচ্ছে, নেগেটিভিটি থাকবে না এটা হতে পারে না, কিন্তু তার সঙ্গে সঙ্গে পজিটিভিটিও রয়েছে। এনার্জি লেভেল বাড়বে। পরিকল্পনা করা, লড়াই করা, যে কোনো জায়গায় কোনো সমস্যায় নিজেকে অটুটভাবে টিকিয়ে রাখার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি সমস্যা যেই আসুক না কেন সেখান থেকে নিজেকে ওভারকাম করবার চেষ্টা বা সুযোগ সেটা কিন্তু অবশ্যই আসবে। তাই কুম্ভরাশি বা কুম্ভ লগ্নের মানুষকে আত্মবিশ্বাস অটুট রাখতে হবে। সমস্যা যাই হোক, বাধা বিপত্তি যাই আসুক না কেন, আপনি জানবেন আপনি ওভারকাম করতে পারছেন। রাহু আপনার লগ্নে প্রবেশ করছে, মঙ্গলের দৃষ্টি থাকছে, তাই একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। বিপদ আসতেই পারে, তাকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ সুখ দুঃখ, আপদ বিপদ, প্রতিবন্ধকতা এবং তারপরেই সাফল্য, এই নিয়েই কিন্তু আমাদের জীবন। তাই সাফল্যকে ব্রাত্য হওয়া এবং তার জন্য লড়াই করা, এটাই আমাদেরকে করতে হবে। এবং কন্টিনিউয়াস স্ট্রাগল, এটাই কিন্তু নেচার, এটাই আমাদের বেঁচে থাকার প্রসেস। স্ট্রাগল ফর ডেভেলপ, এটাই আমাদেরকে এগিয়ে নিয়ে চলে, এটাই আমাদেরকে শান্তির দিকে নিয়ে চলে। তাহলে এবার চলে আসি সাধারণ প্রতিকার সংক্রান্ত আলোচনা। তবে তার আগে আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করে রাখুন।
আমার আলোচনাটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করার পরে সকলের কাছে শেয়ার অপশানে গিয়ে শেয়ার করে দিন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষ তারা কিন্তু এই অবস্থায় এই সময় রেড জাসপার ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে এমিথিস্ট এবং পাইরাইটস এই দুটিকে ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষদের এর সঙ্গে সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, ভগবান শিবের মন্ত্র সেটাও জপ করতে পারেন, ওম নমঃ শিবায় কিংবা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের আরাধনা করতে পারেন। আজ আমার আলোচনাটি এখানে সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।